নমস্কার, কেমন আছেন সবাই? আপনারা আমার ব্লগটি দেখতেছেন ত্রিপুরা রাজ্যের ছোট্ট একটা সুন্দর গ্রাম মাসলি থেকে। তো চলো, পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। তো এই দিনটা ছিল 6ই জানুয়ারি 2024, শনিবার। তো বাচ্চারা লইয়া বইয়া রইছিলাম, তো হঠাৎ কইরা মা আমার হাতে এই জিনিসটা এনে দিল। আর যেহেতু আমার প্রিয় জিনিস, আমিও ঝটপট আইয়া পড়ছি কলের পাড়, কারণ কাটার আগে তো ধুইতে লাগবো, তাই না? তো ধোয়ার লেগিয়া কলের পাড় আইয়া পড়ছি। তো কলের পাড় থেকে ধুইয়া লইয়া পড়ছি, আর এবার লইয়া যাইতেছি কাটার লাগিয়া। তো এবার কাইট্টা লাইমু, আর আমার তো একদমই আগ্রহ বাড়তাছে যে কোন সময় খাইমু, কোন সময় খাইমু। আর যেহেতু এটা আমার প্রিয় জিনিস, তো চলো কাটা শুরু করি।
তো আমরা কমলি কাটবি। আকি নাকি কই? কানে।
দাদা ভাই কই? এখন আর একটু দূর থেকে কর। ও, এই জায়গাটা। খাও।
আরেকটু। তুই নাই, তুই নাই, তুই যা।
তো কাটা কমপ্লিট হইয়া গেছে গা। আর এবার দেখো, বাচ্চারা দিয়া লাইছি, সবাইরে দিয়া লাইছি। আর আমি খুব সুন্দর করে খাইতে বইয়া গেছি গা। ওহ, কতটা যে টেস্টি, তোমরারে কি কইমু। আমার তো ভীষণই প্রিয়, ফলের মধ্যে সবচেয়ে প্রিয়ই আমার তরমুজ, খুবই প্রিয়। তোমরার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও।
অঙ্কুশ গেছে গা পড়াত। দিদনরে ডাক দো।
ও দিদন! আইয়ো! ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান যাই। না।
আজকে শনিবার, মামার ঘরে খাওয়ান বালা।
না।
তোরা ক্যামেরাম্যান।